ও আজকে ব্লগটা কেউ স্কিপ করো না, একটা নিউজ শেয়ার করবো, সেটা গুড না ব্যাড সেটা তোমরাই বলবে, তবে আমার কাছে তো গুডই মনে হচ্ছে, তাই না?
দেখি দাও মামা, দেখি দাও,
মা কিভাবে আল্লাহ করে, আল্লাহ কিভাবে করে? হ্যাঁ আল্লাহ করো, আল্লাহ করো, এটা দোয়া, এটা দোয়া, আল্লাহ করো,
করো করো এরকম, আল্লাহ করো, তুমি করো।
করো আল্লাহ।
এই
হ্যাঁ চলে এসেছি শ্রীজিওতে, এখানে শাড়ি দেখছি। এটা একবার খুলবেন তো? হ্যাঁ হ্যাঁ, শাড়ি মানে কেনা মানে এত কনফিউশন, আর অনেকগুলো নিতে হবে তো, তাই না আমি আরো কনফিউজ হয়ে যাচ্ছি।
চলো, এই এগুলো কি সব ডিক্কিতে দেবো?
আসছি তাহলে, আবার দেখা হবে ঈদের পরে। হ্যাঁ
দিদিকে বলে দাও অ্যাডভান্স ঈদ মোবারক।
এই যে শাড়িগুলো কিনলাম, একবার তোমাদেরকে দেখিয়েও দিই। চলো এক এক করে দেখাই। প্রথমে দেখাই এই শাড়িটা, কি সুন্দর। এটা একটু ডুয়েল টোনের উপরে কালারটা আছে। তো চলো এগুলোকে একটু ভালো করে প্যাক করে দিই, আর একটু ব্যাগটাও গুছিয়ে ফেলবো। ইচ্ছে আছে আজকে রাতের মধ্যে প্যাকিংটা কমপ্লিট করে।
টানো এদিকে, এই যে হয়েছে জামা কাপড়। আস্তে
Good afternoon everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন দুপুর একটা বাজে। আজকে ব্লগটা স্টার্ট করতে গিয়ে একটু লেটই হয়ে গেল। আসলে সকালবেলা থেকে আপা এসে সমস্ত কাজকর্ম করেছে, সাথে সাথে আমিও একটু করলাম, যেহেতু দু তিন দিন বাড়িতে ছিলাম একটু তো হয়েইছে নোংরা, তো সেইগুলো কাজ কমপ্লিট করে টোরে এখন এই বসেছি তোমাদের সাথে ব্লগটা স্টার্ট করতে। ও আজকে ব্লগটা কেউ স্কিপ করো না, একটা নিউজ শেয়ার করবো, সেটা গুড না ব্যাড সেটা তোমরাই বলবে, তবে আমার কাছে তো গুডই মনে হচ্ছে, তাই না? এখানে দেখতে পাচ্ছ আমরা ল্যাপটপ খুলে বসে আছি এবং আইআরসিটিসি খুলে বসে আছি। আমরা এক্ষুনি প্রিমিয়াম তৎকাল টিকিট কাটলাম, কিন্তু কোথায়, মানে মানে কিসের জন্য প্রিমিয়াম তৎকাল, হঠাৎ এই রোজার মধ্যে আমরা কোথায় যাচ্ছি ব্যাপারটা বলি, পুরো ব্যাপারটা তাহলে তোমরা বুঝতে পারবে। আমরা প্রিমিয়াম তৎকাল আজকে কেটেছি কালকে রাতের জন্য। কালকে রাত্রিবেলা আমাদের শিয়ালদা থেকে ট্রেন, আমরা যাচ্ছি মালদায়। হ্যাঁ মালদায় এবছরের ঈদটা আমরা মালদাতেই করব। তার কারণ হচ্ছে বাবার শরীরটাও ভালো না, বাবার শরীর খুবই খারাপ যাচ্ছে মিডিলে। বাবা, আমি সেই এই কথাগুলো কখনো তোমাদেরকে বলিনি বা সেরকম মনে হয়নি, তাই এই মামা হাত দেয় না। বাবার অ্যাকচুয়ালি প্রচুর এই বাবার শরীরটা মাঝখানে খুব খারাপ হয়ে গেছে, বাবার প্রচুর পরিমাণে টাইফয়েড হয়ে গেছিল, ইভেন হসপিটালে অ্যাডমিটও হতে হয়েছিল, এবং বাবাকে হচ্ছে গিয়ে মেডিসিনে ঠিক হয়নি, সেটার জন্য হচ্ছে দিনে দুবেলা করে ইঞ্জেকশনও পুশ করতে হয়েছিল।
শোনাই চলে আসো, এদিকে আসো তোমা। বাহাদুরি দাও তোমার।
বাপিদা যেহেতু আছে তো আমাদের পুরো প্রসিডিওরটা হচ্ছে গিয়ে বাড়িতেই সুন্দরভাবে ট্রিটমেন্ট হয়, বাট বাবার শরীর প্রচন্ড উইক, ইভেন ইনফেকশনও হয়ে গেছিলো মিডিলে। আমি কয়েকদিন প্রচন্ড দুশ্চিন্তার মধ্যে দিয়েছিলাম, খুব একটা টেনশনের মধ্যে দিয়েই দিনকাল কেটেছে আমাদের। তো সেইগুলো আর তোমাদেরকে শেয়ার করা হয়নি। তো তখন তারপর থেকে বাবা ফোন করে ইনায়াকে দেখার জন্য ছটফট করছে, একটু নানু ভাই মানে ইনু নানু নানু করে পাগল হয়ে যাচ্ছে। তো আমাদেরকে জামানকে সবাইকে বাবা একটা রিকোয়েস্ট করেছে যে এই বছরের ঈদটা যেন আমরা ওইখানটাতে করি। বাবার খুব ইচ্ছে জামাই বৌমাকে নিয়ে প্রথম বছরের ঈদটা একসাথে সেলিব্রেট করবে। তো অনেক দিন ধরে বাবা ফোন করে, এবার রোজা না হলে আমি মাঝখানে গিয়ে তো বাবার সাথে দেখা করে আসতেই পারতাম, বাট যাওয়া হয়নি সেখানটাতে আর। তাই বাবা একদমই, বাবা মা দুজনেই খুব রিকোয়েস্ট করেছে জামাইকে স্পেশালি যে এই বছরের ঈদটা এখানটাতে করুক, এরপর থেকে আমি জোর করব না। কিন্তু এবছরের ঈদের জন্য মানে বাবা তো কুরবানিটাও জোর করেছে, এবছরের ঈদ কুরবানি এখানেই। আবার যেহেতু নতুন বাড়িতে চলে যাওয়া হয়েছে, বলছে নতুন বাড়িতে আমরা মানে হয় না, যেহেতু বৌমাও এসেছে বাড়িতে, তো সবাই মিলে যেন আমরা করতে পারি, তো সেটার জন্যই খুবই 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 রিকোয়েস্ট করেছে। তাই হঠাৎ করে আজকে ঠিক আছে চলো, এত যখন রিকোয়েস্ট করছে তাহলে চলো এক্ষুনি জাস্ট প্রিমিয়াম মানে একটু আগেই প্রিমিয়াম তৎকাল কাটা হলো এবং টিকিটটা কনফার্ম হয়েছে বলে তোমাদের সাথে নিউজটা শেয়ার করলাম। জামান আবার বলছিল যে আমি যাব না, তুমি আর ইনায়া যাও। তো বাবা বলছে কি না তোমাকে তো আসতেই হবে, তুমি না আসলে কি করে হবে, জামাই বৌমা তো আর একসাথে হলো না, মানে হয় না যে
কিন্তু ঈদের সময় না যার যার বাড়ি তার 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 ঈদ করতে ভালো লাগে।
হ্যাঁ সেটা লাগে। আমি তো তোমাকে কখনো বলিনি, আর এরপর থেকে আর বলবো না আশা করছি। এই বছরটা করো, বাবা এতবার রিকোয়েস্ট ছোট থেকে তো করেছো, এবার একটুখানি আমাদের জন্য।
না কিন্তু আমি এই এই সিস্টেমটা হয়তো ঠিকই, কিন্তু এটাও হওয়া উচিত যে ধরো মেয়েরা কেন বাবার বাড়িতে ঈদ করতে পারবে না, এই নিয়ে মনে হয় আমার জামাইয়ের সঙ্গে হয়তো ঝগড়া হবে, কারণ আমার তো মেয়ে, মেয়েরা কেন বাবার বাড়িতে ঈদ করতে পারবে না, ছেলেরা শুধু কেন করবে।
তো দেখা যাক এই বছরটা করি, পরের বছর হয়তো তাব্বুকেও আমরা খুব মানে এই বছর এখানে, পরের বছর হয়তো ওকে বলবো তুই বাবা মা মানে ওই বাড়িতে কর, এরকম করে অল্টারনেটিভ করে করবো। যেন কি বলতো ছোটবেলা থেকে বাবা মা তো আমাদেরকে একটা আশা নিয়ে বড় করে। আমি যেমন এখন ইনায়াকে একটা আশা নিয়ে বড় করছি যে বিয়ের পরে জামাইকে নিয়ে ঈদ করব। এবার ও যেই বাড়িতে যাবে তাদেরও একটা আশা থাকে যে না আমরাও বৌমাকে নিয়ে ঈদ করবো। তো আমার মনে হয় সিস্টেমটাকে এরকমই হওয়া উচিত যে ঠিক আছে এক বছর এখানে এক বছর এখানে, তাহলে কি হয় দুই ফ্যামিলিরই মনের আশাটা পূর্ণ হয়।
আমরা মনে হয় আগের বছর কুরবানির ঈদটা ওখানে ছিল।
কুরবানির ঈদটা ওখানে করেছে, তখন ইনু বড্ড ছোট ছিল। আর এবছর ঈদে জোর করার কারণ হচ্ছে কি যেহেতু বৌমা এসেছে।
হম এবার আবার এবার আবার মানে এই ঈদের আগে দুটো প্রোগ্রাম একসঙ্গে পড়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ সেটা হচ্ছে বলো ওই রনির
হ্যাঁ, আর ওইদিকে হচ্ছে গিয়ে তোমরা তো জানোই যে রনির হচ্ছে আব্বা মা নেই, তো সেটার জন্য প্রতি বছর রোজার মাসেই হুম
ভাইও অনেক জোর করছে, দুটো জিনিস একসঙ্গে হয়ে গেছে ব্যাপারটা।
আব্বা মার জন্য মিলাদ করে, অনেক গরিব মানুষদেরকে মাদ্রাসার মানুষদেরকে খাওয়ায় এবং একটা ভালোই একটা এ হয়। তো সেখানটাতে যাওয়ার জন্যও হচ্ছে কি রনি রাকুদি দুজনেই খুব জোর করছে, খুবই জোর করছে, মানে কি বলবো এত খারাপ লাগছে।
না হলে হয়তো আরো আরো হয়তো কিছুদিন পরেই যেতাম।
হুম কিছুদিন পরে যেতাম বা হয়তো ঈদের এক দুদিন আগে যেতাম, এরকম একটা ব্যাপার ছিল।
হুম হুম কি মা
কিন্তু বলছে তোমরা যাও, তোমরা প্লিজ এসো। এবার কি বলতো, রনির সাথে আমার বন্ডিংটা না একটা অন্য রকমের।
নিয়ে আসো, চলো এটা নিয়ে আসো, আসো।
তো রিকোয়েস্ট, বিশেষ করে জামানের সাথে, জামানের সাথে রনির বন্ডিং তোমরা দেখেইছো, মানে দিনে যে কতবার করে ফোন করছে জামান ভাই এসো, টিকিট কি আমি কেটে দেবো? আমি জামান বলছে না তোমার কাটতে হবে না, ঠিক আছে তাহলে আমরা যাচ্ছি, কারণ আমরা কালকে রাত্রিবেলা উঠছি, পরশু দিন আবার হচ্ছে কি ওদের বাড়িতে সেই প্রোগ্রামটা, তাই জন্য তাড়াতাড়ি করে আজকে প্রিমিয়াম তৎকালটা কাটতে হলো। সকালবেলা জামান আবার গেছিল বাজারে, বাজার থেকে দেখো ঝিঙে, শসা, লেবু এইগুলো নিয়ে এসেছে। আর ইনায়া তো জানোই মাছ ওর লাগবেই, তো মাছটাও নিয়ে এসেছে বাজার থেকে, মাছ এনেছে, এদিকে মাংসও এনেছে। তো এই যে এখানটাতে মাছগুলোকে ধোবো, এগুলো ফ্রিজে তুলবো না, আজকে একটু ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করবো, যেটা ইনায়াও খেতে পারবে এবং আমাদেরও হয়ে যাবে।
দেখো তো মাম্মা, ইয়া কিটু।
আর ইফতারের জন্য এখানে ছোলা ভিজিয়ে দিয়েছি, ইনুর ভাত হয়ে গেছে, ইনুকে এখন মাছ ভাজা, বাটার আর ভাত খাওয়াবে। বাবা ছাদে এলাম, দেখেছো কদিন বেশ ঠান্ডা পড়েছিল, মানে আমরা বাড়ার সাথে এলেই গরম পড়ে আর বাড়ি গেলেই ঠান্ডা ঠান্ডা পড়ে। এখন আবার দেখো রোদের কি টেম্পার। এইগুলো কেচে দিয়ে গেছে আপার সকালে, তো এইগুলোকে আগে তুলে নিয়ে যাই, নইলে কি বলতো ভালো জামা কাপড়গুলো রোদে ঝাঁঝিয়ে যাবে পুরো। ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে। আমি স্নান করে উঠে আগে নামাজ আদায় করে নিয়েছি, তারপরে চলে এসেছি ঘরে, একটু চুলটা আঁচড়ে নিয়েছি, শ্যাম্পু ট্যাম্পু করে বেশ ভালো করে স্নান করলাম। ইনায়া ওদিকে এখনো ঘুমোচ্ছে, ওকে তো আমি লাঞ্চ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, ও দিব্যি ঘুম দিচ্ছে। তাই ভাবছি এই ফাঁকে গিয়েই না আজকে ফল তেমন কিছু নেই, তো ফলটাকে কেটে নেবো। ছোলা সেদ্ধ করা হয়ে গেছে, আমি স্নানে যাওয়ার আগেই দিয়ে গেছিলাম, তো ছোলাটাকেও ভাজবো আর চপের যে মশলাটা সেটাও রেডি করে রাখবো। যতক্ষণে ঘুমোচ্ছে ততক্ষণে এই কাজগুলো একটু করে নিতে পারলে না অনেকটা আমার পক্ষে হালকা হয়ে যাবে, ও উঠলে কিছুই আর করতে দেয় না। এই যে ফ্রিজ থেকে তরমুজটাও বের করে নিলাম, আর এখানটাতে গুড় বাতাসাটাও আমি ভিজিয়ে রেখেছি। এই কয়েকদিন ধরে গুড় বাতাসা শরবত খাইনি, তো কেমন একটা হচ্ছে, কারণ গুড় বাতাসা শরবতটাই ভালো লাগে, র একদম চিনি শরবত খেতে না খুব কষ্ট হয়, যে পুরো চিনিটাই খাচ্ছি কি বলবো। আর আজকে ফল না তেমন কিছু নেই, টুকটাক যা ছিল সেইগুলোই বের করেছি। জামানকে বললাম একদিনের জন্য আর এখন কিছু কিনতে হবে না, ওই তরমুজ আছে, এদিকে এই ফল আছে, ছোলা ভাজবো, আলুর চপ করবো, দেখি জামাই যদি ডিমের চপ খেতে চায় বা ওই ব্রেড ব্রেড আছে, ব্রেডের যদি পকোড়াটা খেতে চায় সেটা করে দেবো।
এই যে এখানটাতে সবকিছু কেটে আমি সব ফ্রিজেই রেখে দেবো। আমার তো এদিকে ফল কাটা হয়ে গেছে, এবার আমি ছোলাটা ভাজবো। এই যে ছোলা সেদ্ধ করে একদম জল ঝরতে দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ, শুকনো লঙ্কা, এই পেঁয়াজ আর শুকনো লঙ্কাটাও আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে একটু লবণ, হলুদ, আদা রসুন বাটা এইগুলো দেবো। আর এই পাশে একটা ডিম সেদ্ধ করতে দিয়েছি। আমাকে জিজ্ঞেস করলাম ব্রেড পকোড়া খাবে না ডিমের চপ, ও বললো ডিমের চপ, কারণ ব্রেড পকোড়া না প্রচন্ড তেল টানে আর খাওয়ার সময় পুরো প্রচুর অয়েলি হয়ে থাকে। তো যাই হোক, ওই ডিমের চপই করবো। আর এখানে ছোলাটাকে ফটাফট করে ভাজি না, এখনো ঘুমোচ্ছে, মানে যতটা এগিয়ে রাখা যায়, মানে মাদের মনে এটা সিস্টেমই হয়ে যায়। একদিকে যেমন মালদা যাওয়ার একটা আনন্দ আছে যে বাবা মার সাথে রোজাটা করতে পারবো, খুব ভালো লাগছে। আর একদিকে কিন্তু কোথাও গিয়ে একটা কষ্ট হচ্ছে, এই যে নিজের সাজানো সংসার, এই নিজের সাজানো সংসারে এই বছরের মতো লাস্ট আজকের ইফতার, মানে আজকে একা একা ইফতারটা রেডি করছি, তো এই বছরের মতো আজকে লাস্ট ইফতার। তো কোথাও গিয়ে একটু খারাপও লাগছে, কারণ কি বলতো, যেই জায়গাটা থেকে তুমি নতুন সংসার শুরু করো, মানে যেই জায়গাটা তুমি তোমার মতো করে গুছিয়ে রাখো, আর যেখান থেকে মানে তোমার অনেক স্মৃতি জড়িয়ে আছে, হ্যাঁ এখান থেকে যেমন আমার জামা নিনার অনেক স্মৃতি জড়িয়ে আছে, তো এই জায়গাটার প্রতি একটা ভালোবাসা অন্য রকমের, এবং এই জায়গাটার প্রতি না মানে টান কোথাও গিয়ে একটা অন্যরকম। অবভিয়াসলি মানে বসিরহাটের বাড়ির জন্য রয়েছে, চাঁচলের জন্যও রয়েছে, কারণ ওখানে ছোটবেলা থেকে মানুষ হয়েছি, যে জিনিসগুলো কখনোই ওই স্মৃতিগুলো ভুলতে পারবো না। তবু এই জায়গাটা আমার কাছে যেন এখন অনেক স্পেশাল মনে হয়, কারণ ইনুর অনেক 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 ছোট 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 মুহূর্ত যেন বাড়ির প্রতিটা কোণে কোণে জড়িয়ে আছে। আমি জানি না এই বাড়ি থেকে যখন চলে যাব এই বাড়িটাকে যে আমি কতটা মিস করবো তোমাদের বলে বোঝাতে পারছি না।
এই যে ইনু ঘুম থেকে উঠে গেছে, এটা হাই করে দাও তো মাম্মা।
ও বাবা, সঠিক সময়ে
হাই, একদম সঠিক সময়ে উঠে গেছে মাম্মা। এই যে কিছুক্ষণ আগে উঠেছে, উঠে একটু খেলছিল মাম্মাটা। চলো এই দেখ এখানে কি তৈরি হচ্ছে দেখো তো। আহ কি সুন্দর স্মেল। কি নেবে তুমি এখন, কি নেবে? চামচ নেবে? এই যে আলু চপ ভালো হচ্ছে মাম্মা? আলু চপ ভালো ভালো
মানে এই এখানটাতে করছি আলুর চপ, ডিমের চপগুলো হয়ে গেছে, এবার শুধু আলুর চপগুলো করছি। যেমন আজকে এখন না মানে বাড়িতেই ভাজাগুলো করে আলুর চপ, পেঁয়াজি, বেগুনি এইসবগুলো করে না দোকানের একদম খেয়ে পোষায় না বলো, একদম ভালো লাগে না।
সুন্দর হচ্ছে। না না না,
এই যে একটা ফ্রেশ তেলে ভাজা, এর স্মেলটাই আলাদা।
ইনায়া মাম্মা, ইফতারের আর দশ মিনিট বাকি আছে।
আচ্ছা,
সাফি তো তোমাদেরকে বললো আজকে আমাদের এই বাড়িতে লাস্ট ইফতার এই বছরের।
এই বছরে
তো জানি না নেক্সট ইয়ার আমরা এখানে থাকবো কিনা। তো সব থেকে বড় ব্যাপার হচ্ছে একটাই, মানে অবাক লাগবে যে ইনো নেক্সট ইয়ার কত বড় হয়ে যাবে। আগের বছর কত ছোট ছিল, আর এবার ইফতার করছে একসঙ্গে। আর নেক্সট ইয়ার পরের বছর যদি আমরা এই বাড়িতে থাকি তখন ইনু কত পরিবর্তন হয়ে যাবে।
রোজার মাসে এই টাইমের অনুভূতিটা একদমই অন্যরকম। এই যে রোজাগুলো শেষ হয়ে যাচ্ছে না, একদম এক রাশ মন খারাপ যেন বুকের মধ্যে জমা হচ্ছে। আমাদের আজকের ইফতারের মেনু কি আর বলবো, এখানে দেখো ফল রয়েছে, ফলের মধ্যে তরমুজ, যা যা ফ্রিজে ছিল সেগুলোকেই আমি কেটে নিয়েছি, ছোলা ভেজেছি, স্যালাড, তারপরে হচ্ছে কলা আছে, আলুর চপ, ডিমের চপ, আর ওখানে দুই রকমের ড্রিঙ্কস। এটাই হচ্ছে কি আজকে আমাদের ইফতার।
রমাদান রমাদান রমাদান, মুমিনের দ্বারে এলো রমাদান, বছর ঘুরে এলো রমাদান, শান্তি সুখের মাহে রমাদান। এগারো মাস পরে আসলো দ্বারে।
মা কি মা কিভাবে আল্লাহ করে, আল্লাহ কিভাবে করে?
একটু দেখি দাও মামা, দেখি দাও,
হ্যাঁ আল্লাহ করো, আল্লাহ করো, এটা দোয়া, এটা দোয়া, আল্লাহ করো,
করো করো এরকম আল্লাহ করো, তুমি করো।
করো আল্লাহ। হ্যাঁ মা একটু আল্লাহ করো,
এই তো, এটা তো দোয়া হলো, দোয়া হলো, আল্লাহুম্মা আমিন, এটা তো দোয়া হলো।
এবার আল্লাহ করো, আল্লাহ
এবার আল্লাহ সিজদা, সিজদা যাও, এরকম সিজদা, আল্লাহ করো
আল্লাহ করো মা, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ করো।
করো করো আল্লাহ।
সমাধান
মাম্মা কি ভালো, কি ভালো, ইয়ে
রমাদান রমাদান রমাদান, মুমিনের দ্বারে এলো রমাদান।
এসো আমার কাছে এসো। ওই জন্য আমারটা নাও বেশি দেখতে পাই। মায়ের কাছে যা, মায়ের কাছে যা, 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 যা।
ও খুব চালাক।
এবার আমার কাছে, এবার আমার কাছে, এবার আমার কাছে। ইয়ে ও গুটু গুটু, ও গুটু গুটু।
পড়ছিল, তাই না, চটকাবো একটু, চটকাবো একটু, চটকাবো, আলু ছানা, একটু আলু ছানা মতো করে চটকাবো গো।
চলো চলো মুড়ি মাখাবো, চলো চলো মুড়ি মাখাবো।
এ মাসে নাজিল পবিত্র কোরআন, যেটা হলো বিশ্বের
আসো এবার মুড়ি মাখাতে হবে। মুড়ি খাবে তো? টেনশন হয়ে যাচ্ছে নাম। ওরে বাবারে,
নামাজের পরে মুড়ি খাওয়ার এই টাইমিংটা বেস্ট পার্ট ইফতারের।
হয়ে গেছে আর মাত্র সাতটা।
ঘড়িতে এখন রাত্রি আটটা বাজে। একটা অনেক বড় কাজ আমার বাকি, আমি বেরোচ্ছি, ইনায়াকে রেডি করেছি, আমি রেডি হয়েছি জামানো, যেটা হচ্ছে গিয়ে শাড়িগুলো কেনার, মা মাসিদের জন্য শাড়ি কিনতে হবে। তো সেটা একটা অনেক বড় কাজ, কারণ আমি ভেবেছিলাম কি পরে আসতে ধীরে কিনবো, বা যাচ্ছি যখন ইচ্ছে আছে যদি হয় তাহলে শাড়িগুলো নিয়েই যাব। তাই চলো এখন বেরিয়ে দেখি কোথায় যাব। ভাবছি একবার শ্রীগুরুতে যাব। শ্রীগুরু থেকে আমি একবার নিয়েছিলাম, তো সেখানে শাড়ির কালেকশনও ভালো ছিল, হয় অনেক অপশন আছে। চলো আগে হরিতলায়, তারপর দেখছি। অনেক দিন ধরে তোমরা বলছো চশমাটা,
আপনার প্ল্যান চলছে তো ঠিকঠাক?
এই একদম দারুণ চলছে।
তাহলে আপনি কি ভয় খাচ্ছিলেন তো খুব?
আমি সত্যি ভয় খাচ্ছিলাম।
আমার এই চশমাটা চেঞ্জ করতে হবে, আমি এবার পুরো ব্ল্যাকের ওপরে নেব।
আমি আপনাকে কি বললাম যে আপনি নিয়ে যান, আমি দিচ্ছি ভরসা করে, আমরা নিজেরা বানাই।
হবে এটা দেখি এদিকে। হ্যাঁ মোটামুটি খারাপ লাগছে না।
ভালো লাগছে তো।
মাম্মা ভালো লাগছে মাকে? ভালো লাগছে মাকে? হুম হুম।
আমি না পিওর ব্ল্যাক পরিনি একটু।
আমার এই ফ্রেমটাই ভাইয়ের কাছ দিয়ে বানানো।
হ্যাঁ এগুলো খুব
উনি খুব কনফিউশনে ছিল যখন ছিলেন।
হ্যাঁ ভীষণ কনফিউশন ছিলাম ভালো হবে কিনা, কিন্তু না, খুব সুন্দর ফ্রেমটা,
এই টাইপেরটা পরেছি না একটা, এটা এটা কেমন লাগে?
খারাপ লাগছে না এটা।
ওই টাইপের পরেছি, এরকম মডেল পরিনি। চলো নতুন একটা গ্লাস বানাতে দিয়ে দিলাম। এবার কালো ফ্রেম ফ্রেম গ্লাসটা আমার আগেরই ছিল, ফ্রেমটা কই ম্যাও মা?
নতুন একটা ফ্রেম। কোথায় দেখলে ম্যাম? তাহলে কটার দিকে পাবো? কালকে সকাল।
চলে এসেছি শ্রীজিওতে, এখানে শাড়ি দেখছি। এটা একবার খুলবেন তো?
হুম,
হ্যাঁ হ্যাঁ
তোমরা ব্লগ করো না?
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ
আমি তোমার ব্লগ দেখি, জামান দাদা না, তোমার মেয়েটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ এই ওইটা একবার খুলুন তো ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দারুণ ভালো।
এটার এই কুচি কুচি এখানে।
এগুলো টানে, এগুলি ভাসে, এগুলি কোনোই না কাটা ফাটা হলে
মাম্মা এখানে আসো। আস্তে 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 আস্তে।
এটা একই ডিজাইন, কালারটা আলাদা, একই ডিজাইন শুধু কালারটা আলাদা।
ভালো লাগছে।
হুম, খারাপ লাগছে না। কাকে দেবে? ছোট মাসি?
ছোট মাসি যদি এটা নেই, ছোট মাসি তো লাল পড়বে না, মায়ের জন্য শাড়ি মানে কেনা মানে এত কনফিউশন, আর অনেকগুলো নিতে হবে তো, তাই না আমি আরো কনফিউজ হয়ে যাচ্ছি।
এগুলি তো ওই হাজার এগারোশো বারোশোর মধ্যে সবই।
না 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 এগুলো নেবো
না এগুলো নাও না, একটু দামি নাও বুঝলে, সবাইকে যেহেতু দেবো।
হ্যাঁ একটুখানি না ভালোই নেবো, একটু দামের মধ্যে নেবো।
হুম
ওগুলি কম দামের আছে। এগুলি এগুলি
ও না আপনি ভালো, হ্যাঁ না তার নিচে।
এটা রাখবো না দেখি।
ফাইনালি যে টেনশনটা ছিল সেই টেনশনটা মুক্ত হলো, ব্যাগ ভরে শাড়ি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমি যাব দিদির ওইখানে, আমি যে সালোয়ার গুলো বানাতে দিয়েছিলাম সেগুলো কালেক্ট করব, তারপরে বাড়ি যাব।
কোথায় দিদি আছে তো? তুমি যাবে?
আচ্ছা যাবে? আচ্ছা
মাপ নেবো কি করে? এখানে দাঁড়াও।
এখানে দাও দুটো করে। দিদি ইনায়ের একটা জামা তৈরি করবে, তো প্রথম ওর মাপ নিচ্ছে, তা কাকে দে কি করছে দেখো। ওরে বাবা,
আচ্ছা বাবা রে, ও ভাবছে কি দিদি মনে হয় ভ্যাকসিন দেবে ওকে। এই ফালতু কারণে কাঁদছে মেয়েটা। এই ম্যাওটা কই রে, ম্যাওটা কই রে? এই ম্যাও আয় তো, এই ম্যাও আয় আয় ম্যাও আয়। ওরে বাবা রে,
ওরে বাবা,
আবার মুখে হাত দিয়ে কাঁদে।
কি অবস্থা তোরে কান্না। মামা দেখ, চলো এই এগুলো কি সব ডিক্কিতে দেবো?
কালকে কালকে শেয়ার করে দিও।
আসছি তাহলে, আবার দেখা হবে ঈদের পরে। হ্যাঁ অ্যাডভান্স ঈদ মুবারক।
দিদিকে বলে দাও অ্যাডভান্স ঈদ মোবারক।
এবার টাটা করছে, টাটা টাটা।
দিদি তো তোমাকে অ্যাডভান্সই দিয়ে দিল গো।
হ্যাঁ হ্যাঁ। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে আগে ইনুকে খাইয়ে দিয়েছি, ওকে খাইয়ে দেওয়ার সাথে সাথে মেয়ে আমার ঘুমিয়ে পড়েছে। আর এই যে শাড়িগুলো কিনলাম একবার তোমাদেরকে দেখিয়েও দিই, চলো এক এক করে দেখাই। প্রথমে দেখাই এই শাড়িটা, কি সুন্দর। এটা একটু ডুয়েল টোনের উপরে কালারটা আছে, এত সফট কি বলবো। এই যে এটা একটা শাড়ি,
এটা যেন বাড়ি আসার পরে বেশি ভালো লাগে।
বেশি ভালো লাগছে। এর ব্লাউজ, প্রতিটা শাড়িরই ব্লাউজ পিস আছে। আর এত নরম না, মানে মাদের যে জন্য যেহেতু কিনেছি, মারা তো জানোই নরম শাড়ি ছাড়া পরতে পারবে না, তাই সেই কথা ভেবেই কিন্তু শাড়িগুলো কেনা। তো এটা একটা নেওয়া হয়েছে,
এটা ওই ইয়ের মধ্যে ঢুকিয়ে দাও সবই, না হলে হ্যাঁ উল্টো পাল্টা হয়ে যাবে।
একেবারে ঢুকিয়ে দেবো না। তারপরে যেটা নেওয়া হয়েছে এই যে এই শাড়িটা ভীষণ সুন্দর, কালার কম্বিনেশনটা জাস্ট দেখো কি সুন্দর না শাড়িটা, এত সুন্দর। আর এইগুলো হচ্ছে পিওরের ওপরেই আছে, খুব সুন্দর। প্রতিটারই ব্লাউজ পিসও আছে। এইটা I think আঁচল, আর এই যে এই জায়গাটা মনে হচ্ছে ব্লাউজ পিস। আমি খুলছি না, খুললে না আবার ওলট পালট হয়ে যাবে।
এর এই পাড়টাও সুন্দর,
খুব সুন্দর, খুব সুন্দর শাড়িটা, মানে একবারে পছন্দ হওয়ার মতো শাড়ি। নেক্সট এই এটা দেখো, এটা একটা স্টিল কালারের উপরে নিয়েছি, স্টিল আর গোল্ডেন।
এটার আবার পাড় নেই, কিন্তু খুবই সুন্দর শাড়িটা।
না এটা পার নেই, কিন্তু এত সফিস্টিকেটেড না শাড়িটা। এই যে এটা হচ্ছে আঁচলটা, এরকম প্রতিটারই ব্লাউজ পিস আছে
মনেই হচ্ছে প্রতিটা শাড়ি মায়েদের জন্যই নেওয়া হয়েছে।
মায়েদের জন্যই, মা মাদের জন্য, আম্মার জন্য আছে, সবকিছু সব মিলিয়ে আছে। এটা একটা নিয়েছি, এই শাড়িটাও খুব সুন্দর, পিঙ্কের ওপরে, একদম লাইট পিঙ্কের ওপরে এরকম গোল্ডেনের একটা কাজ আছে। আর খুব সফট, প্রতিটা শাড়ি হচ্ছে ভীষণ নরম, প্রতিটা শাড়ি খুব নরম। এই শাড়িটাও দারুণ দেখতে। তারপরে এইখানটাতে এইগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট মালবেরি, এই শাড়িগুলো খুব সুন্দর। দেখো দুটোরই কালার কম্বিনেশন দারুণ। এটা একটা, এই যে এই শাড়িটা একটা, এটা হচ্ছে একটা কালারের কম্বিনেশনে, আর এই যে এখানে একটা ব্লু কালারের ওপরে। এত সফট না শাড়িগুলো, ভীষণ সুন্দর, প্রতিটা শাড়ি খুব সুন্দর হয়েছে। এইরকম কেমন হয়েছে তোমরা জানিও। এই যে তো আমি তোমাদেরকে বলে দিই যে এতগুলো শাড়ি কার জন্য কিনলাম। এগুলো কেনা হয়েছে আমার শাশুড়ি মা, আমার মা মানে আম্মা, মা হচ্ছে দুই মাসি, আর হচ্ছে মা মামির জন্য আর মন্টির জন্য, কারণ ওরা হচ্ছে গিয়ে বসিরহাটের বাড়িতে গেছিলো, ফার্স্ট টাইম গেছে। যে আমাদের মন্টি বসিরহাটের বাড়িতে প্রথম গেল, মামিও প্রথম গেল, তো সেই উদ্দেশ্যে আমার দেওয়ারই ছিল, তো তাই জন্য আমি একবার সেই সময় দিতে পারিনি, ঈদেই আমি একবারে দিয়ে দিচ্ছি। তো এই গেল সবার ঈদের মানে sharee shopping. এই শাড়িগুলো মানে কি বলবো, ভেবেছিলাম যে আস্তে ধীরে নেবো, কিন্তু বাড়ি যেহেতু যাচ্ছি, ঈদের সময় যাচ্ছে, আমার মনে হয় এই সময়টাতে নিয়ে গেলে আরো বেশি সবার ভালো লাগবে। এখনো কোনটা কাকে দেবো ঠিক করিনি, আমার যেগুলো যেগুলো ভালো লেগেছে সেগুলো আমি নিয়ে চলে এসেছি। আমি একটা মোটামুটি এ করে এনেছি যে কোনটা কাকে দেবো, তবুও পরে আবার ভালো করে ডিসিশন নেবো। তো চল এগুলোকে একটু ভালো করে প্যাক করে দিই, আর একটু ব্যাগটাও গুছিয়ে ফেলবো। ইচ্ছে আছে আজকে রাতের মধ্যে প্যাকিংটা কমপ্লিট করে নেবো। হ্যাঁ, ওপরে ঘুমোচ্ছে তাই আস্তে করে কথা বলছি। এই যে ট্রলির মধ্যে সব জিনিসগুলো ঢুকিয়ে দিয়েছি, এই কটা ঢোকাতে বাকি আছে আর এই শাড়িগুলো ঢোকাতে বাকি আছে, যেগুলো জামান করবে আমি আর পারছি না।
এদিকে টানো একটু। ওরে বাবা, এ তো পাথরের মতো ভার হয়েছে।
তুমি তো বলেছো একটার মধ্যে সব করো, তাই
বাপরে বাপ, মোটামুটি বাপের বাড়ি তুমি কতদিনের জন্য যাচ্ছ? এই দেখো তো, একটু তোমাদেরকে দেখায়। আজকে ওকে বলেছিলাম প্যাকিংটা করতে। টানো এদিকে। এই যে হয়েছে জামা কাপড়।
তিনজনের, সেটা তো বলো, তোমার আমার ইনু, আর এরপরে শুধু ইনু ডাইপার ব্যাগ নেবো, আর কিচ্ছু নেবো না।
আস্তে।
এদিকে দেখো সানিও চলে এসেছে, আর আমরা বসলাম খেতে, হাঁড়ি কড়া নিয়ে বসেছে। আমার আর শরীর দিচ্ছে না, আমি যদি মনে হচ্ছে না একদিক দিয়ে গোছাচ্ছি আর মনে হয় গোছানোই শেষ হচ্ছে না। সোফাটা এতক্ষণে সব জামা কাপড় ছিল এগুলো গোছালাম, সানি ঘরে ঘুমায় বলে ঘরটা ক্লিন করলাম। তো ব্ল্যাঙ্কেটগুলো আছে ওইগুলো কালকে ঢোকাতে হবে, ভাবছি ব্ল্যাঙ্কেটগুলো আর ঢোকাবো না, একটু ঢাকা দিয়ে যাবো, এসে ওইগুলোকে ড্রাই ওয়াশে পাঠাবো একেবারে, তারপরে খাটে ঢোকাবো। আর এই যে আজকে রান্না তো ভাত হয়েছে, ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এটাই। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night.